হাই বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তাই 2-3 দিন ধরে বৃষ্টি হয়ে বেশ ওয়েদারটা বেশ একদম খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার করে দিয়েছে, আর একদম মানে খুব মানে ভালো করে দিয়েছে আর কি, একটু মানে নিশ্চিন্ত আর কি। যত গরম পড়েছিল বাপ রে বাপ, তার থেকে যেন একটু ওয়েদারটা খুব ভালো রয়েছে। এই যে এখনও মেঘলা মেঘলা করে আছে, যখন তখন যে কোনো মুহূর্তেই বৃষ্টি আসতে পারে। তো চলো আমার সাথে থাকো তাহলে, ব্লগটা শুরু করে দিলাম। সারাদিনের কি করব না করব তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। জানোই তোমরা যে আমার ভালো লাগে, তা তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। তা যদি ভালো লেগে থাকে লাইক করো অবশ্যই। তাহলে চলো শুরু করে দিলাম আজকের ব্লগ। ব্রেকফাস্ট করে অফিস চলে গেল, আর Tuktuk ওইদিকে একটু হানিদের ঘরে খেলা করছে। ওরও খাওয়া মোটামুটি কিছুটা কমপ্লিট করে নিয়েছে। তো আজকে ওর অফিসে খাওয়াবে, ওই জন্য আমার আর Tuktuk-এর আজকে খাওয়া, যেহেতু খেতে আসবে না, অফিসে নেমন্তন্ন, তো ওখানেই খাবে। তো আজকে দেখো আমি আর Tuktuk খাবো, হ্যাঁ, তার জন্য চাল আর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি, এখানে সব জোগাড় করে নিয়েছি। দেখে বুঝতেই পারছো খিচুড়ি রান্না করব। আমার এদিকে চাটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার আনাজগুলো এবার কাটবো। তা Tuktuk যতক্ষণ ওদিকে খেলা করছে ততক্ষণ ভাবলাম ওর জন্য খিচুড়ি সেই বানাতেই হবে, তো চলো একেবারে দুজনের জন্যই বানিয়ে নিই। বৃষ্টি এলে বেশ খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, তা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, ভালোই লাগবে। তাই জন্য আর ভাবলাম আলাদা ওর জন্য আলাদা আমার জন্য আলাদা আর করবো না, একভাবেই করে নেবো, খিচুড়িটা রান্না করব। তো এদিকে চাটা গরম হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই, আনাজগুলো কেটে নিই, নিয়ে রান্নাটা বসিয়ে ফেলি তাহলে।
এই এদিকে, এই যে এদিকে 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 মামা, এ মামা, নিচে কি আছে? নিচে কিছু নেই তো মামাম। খেলু হলো, খেলু হলো, খেলু হলো, দুটো দুটো, এই দুটো দুটো। নাই নাই হবে তো, নাই নাই হবে তো, চলো নাই নাই করাবো। কখন বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। করানো হয়ে গেল। চলো মাম্মা মাম্মাম খেতে হবে তো মাম্মা। দেখি এদিকে খিচুড়িটা কি হয়ে আছে, দেখি একবার। ইয়ে মামাম ঠিকঠাক হয়েছে? ঠিকঠাক হয়েছে বলো। তো এবার যাই, গিয়ে ওকে লাঞ্চটা করিয়ে দিই, খাইয়ে দিই। এবার অনেকক্ষণ ধরে এই হলো। কি চলছে, কি চলছে, কি চলছে? খিদে পেয়ে গেছে ওর, খিদে পেয়েছে, খিদে পেয়েছে তো, খিদে পেয়েছে তো। চল, চল।
গুড ইভিনিং, চলে এসেছি আবার। তো চলো, টুকটুক ওদিকে ওর সাথে খেলা করছে, এসে গেছে অফিস থেকে, টিফিন করছে ওইদিকে, আর আমি এদিকে চা বসিয়ে দিয়ে এই যে তো অবশ্যই এতে একটু আদা দেবো, এখনও আদাটা দেওয়া হয়নি, ভুলে গেছিলাম। তো আদাটা দিয়ে চাটা করব। চলো চাটা করি, ওদিকে ও টিফিনটা করছে, টুকটুককেও এখন খাওয়াতে হবে। আদা দিয়ে চা খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে না, মানে আর শুধু চা আর কি খেতে পারি না। এখন মনে হয় একটুখানি করে চায়ে আদা দিলে বেশ টেস্টটা একটু অন্যরকম লাগে। তা নিশ্চয়ই অনেক বন্ধুরাই তোমরা করে থাকো বাড়িতে। আমি তো এখন শুধু চা একদমই খেতে পারি না। ওকে যখন দিই সকালবেলা, ও কফি দিয়ে একটুখানি খায়, যেরকম দেখিয়েছিলাম। আর আমি সন্ধেবেলাটা এরকম আদা দিয়েই পছন্দ করি চাটা, বুঝছি? তো চলো চাটা খেয়ে নিই তাহলে। চা কমপ্লিট করে দেখছো একটু সাজুগুজু করে নিয়েছি, এই দেখো সাজিয়ে নিয়েছি। এই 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 হাতছাড়া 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 এই। তো আজকের হচ্ছে অক্ষয় তৃতীয়া। দাঁড়াও বাবা কথা বলছি। তা আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো আজকে আমাদেরও কিছু জায়গায় পড়েছে, নিমন্ত্রণ করেছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো আমার সাথে, তাই জন্যই আজকে সন্ধ্যেবেলা একটু সাজুগুজু হয়ে গেছে। তো এবারে বেরোবো, ও গেছে, তো এবারে বেরোবো। তো চলো যেটুকু যেটুকু পারবো চেষ্টা করব, সব জায়গায় সব কিছু অ্যালাউ নয়, আর সবাই পছন্দও করে না, তবুও আমি চেষ্টা করব একটু একটু করে দেখানোর জন্য। তাহলে আমার সাথে তাহলে চলো, আমি যেখানে টুকটুকের তরফ থেকে সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বলো মামা, তাই তো, তাই তো, চলো চলো।
বাড়ি চলে এলাম, এখন প্রায় 11:30 বেজে গেছে। তো আমরা গেছিলাম, ভিড় অনেকটাই নেই, কমে গেছিলো। ফাঁকায় ফাঁকায় গেছি, ফাঁকায় ফাঁকায় যেহেতু একটু লেট করেই গেছিলাম ওই জন্য ফাঁকা ছিল জায়গাগুলো, খুব বেশি ভিড় ছিল না। তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ব্যাগটা মুখে করে নিয়ে বসে আছে, কি হচ্ছে? আর এইগুলো দিয়েছে, এই যে এইগুলো একটা ক্যালেন্ডার। তা আজকের এই ছিল শুভ অক্ষয় তৃতীয়া আরও একবার। তো নিশ্চয়ই অনেক বন্ধুরা আজকে নিশ্চয়ই সন্ধেবেলা বেরিয়েছো আমার মতোই, এরকম মিষ্টির প্যাকেট নিয়ে এসছো আর কি। তো চলো এবার চেঞ্জ করব, টুকটুককে খাওয়াবো, এখনও গুছোতে বেশ খানিকক্ষণ টাইম চলে যাবে, আর বক বক করবো না। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভালো লেগে থাকে একটু লাইক করো, কমেন্ট করো। টাটা। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। বাই।